হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। দেখো এখন হলো 9:30 বাজার। দেখো কতটা ঘেমে গেছি। কালকে একটা ভিডিও করেছিলাম যে তোমরা যদি ভিডিও না দেখো তাহলে সত্যি ভিডিও করে আনন্দ পায় না। সত্যি তোমরা দেখো, অনেকে আমাকে সাপোর্ট করো, অনেকে দেখো। আর ভীষণ গরম এখানে, সেই জন্য কিন্তু স্কুলের ছুটিগুলো বাড়িয়ে দিয়েছে। মানে কলকাতায় একটু বেশি গরম পড়ে, উত্তরবঙ্গতে এতটা গরম পড়ে না। আমার যেখানে মানে বাড়ি, এখানে এসে ভীষণই গরম। এখন হলো 9:30 বাজে। আর ছেলে উঠেছে, হাজব্যান্ডও উঠেছে। আমিও সকালবেলা উঠে একবার মানে স্নান ধান করে নিয়ে সব কাজ টাজ করে তারপর আবার শুয়ে থাকি, যেহেতু ওরা শুয়ে থাকে। আর তো সকালে রান্না করি না, আমি শুয়েছিলাম, এখন উঠেছি, উঠে নিয়ে আবার রান্নাবান্না শুরু করেছি। চলো রান্নাঘরেই তো কেটে যাচ্ছে এত গরমের মধ্যে, কি বলবো। আর ভীষণ গরম, আর সব কিছু গুছিয়েও নিয়েছি। আমি সকালবেলা উঠে সব গুছিয়ে নিয়েছি, নিয়ে আর ওরা উঠলে তারপর আর একটুখানি <laughs> গোছাতে হয়। আর বাইরেটা দেখো কতটা রৌদ্রু। আর সকালবেলা বেশি ঘুমাতে পারি না কেন, ওই ময়লা ফেলার ওই লোকজন সব আসে, আর আমাকে <laughs> দুধের যোগান দুধ নিয়ে সে দিতে আসে, সে ডাকাডাকি করে, সেই জন্য সকালবেলা ঘুম ভেঙে যায়। আর এই হলো রান্না হচ্ছে। আমি এই প্রেশার কুকারে মটরশুঁটি দিয়েছি ঘুগনি করার জন্য। আর ও বাড়ির থেকে তোমাদের দেখিয়েছি এর আগে অনেক মানে মুড়ি এনেছিল, সেই মুড়িগুলোকে তো শেষ করতে হবে। আমার আবার ঘুগনি দিয়ে মুড়িটা খেতে বেশ ভালো লাগে, সেই জন্য এখানে। আর এটাতে হলো ভাত হচ্ছে, ছেলে আবার মুড়ি কখনো খেতে চায় না, ও জেদ করে, সেই জন্য ভাত করছি। আর এখানে মাছ রয়েছে, দেখো বাটা মাছ রয়েছে, আর একটা আমেরিকান রুই আছে, সেই মাছটা রয়েছে। ফ্রিজ থেকে বের করে জল ঢেলে রেখেছি নর্মাল হওয়ার জন্য, তারপরে রান্না করবো। আর এই যে সবজি সব ক্যারি ব্যাগেই থাকে, এগুলো সব বের করে নিলাম, এখন রান্না বান্না করবো। আর কি বলো তো, কালকে একটা কামিজ তোমাদের দেখিয়েছিলাম, সেটা আমি নিজেই সেলাই করেছি। সুতি সেই পিসটা মানে 1 মিটার, আমার 2 মিটার আমার লেগেছে। 1 মিটার হলো 80 টাকা করে মিটার, আর মানে 170 টাকা। কিন্তু কুর্তিটা বেশ ভালো হয়েছে, তাই ভেবেছি যে সেলাইটা যখন মানে ভালো করে করবো, নিজে বাড়িতে প্র্যাকটিস করবো, নিজের জামা কাপড় নিজেই বানিয়ে তাহলে পরতে পারবো। আর হলো ছেলে দেখো এইখানে সব বইপত্র সব গুছিয়ে নিয়েছে। আর আমি যে ব্লগ ভিডিওগুলো করবো না, সেটা আমার ফোনে এডিটিং হতে চায় না বলে আমি একবারে যেটুকু পারি একটু ভিডিও করে তারপরেই ছাড়ি। আর এই দেওয়ালের মধ্যে ড্রয়িংগুলো দেখতে পাচ্ছ, ওরই সব ড্রয়িং। আর আমার ঘরে প্রচুর বই, মানে তুমি যেখানে যাবে সেখানে বই দেখতে পাবে। মানে আমি বইগুলো কোনো বিক্রি করি না, বইগুলো সব থাকে। আর এই যে উঠিয়ে নিয়ে দেখো আবার ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ রিককে উঠেছে, উঠে নিয়ে বাথরুম টাথরুম করে আবার ঘুমিয়ে পড়েছে। আর বইপত্রগুলো এখানে থাকে। কখন ঘুম ভাঙবে, কখন উঠবে বলো? দেখতে পাচ্ছ কত অলস। আর কটা দিন আরাম করে নিক, তারপর স্কুল খুললে তার অত আর আরাম করা যাবেই না, তখন 7টার সময় উঠতে হবে।
যাও না মা, আমার ঘুমাতে দাও।
ঘুমাও ঘুমাও, দেখতে পাচ্ছ কত ঘুমাতে ভালোবাসে। ওকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ওকে।